গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এই যে এখন রেডি হয়ে নিয়েছি, আর এদিকে তিতলি বুড়িও রেডি হচ্ছে। আর আমি দেখো আজকে একটা অরেঞ্জ কালারের সিঁদুর পরেছি, মাথা আবার। আর আমি আজকে একটা অরেঞ্জ কালারের সিঁদুর পরেছি, সিঁদুর খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, লাপাতা হয়ে গেছে সিঁদুর। তো পরে নিয়েছি অরেঞ্জ কালার, কীরকম একটা অড অড লাগছে, কীরকম একটা লাগছে যেন। তিতলি এ কীরকম একটা লাগছে না দেখতে?
হ্যাঁ, লাল লিপস্টিক পরে বলছি ভালো কথা।
আমার সিঁদুরটা কোথায়? থাক চল, এটা আমাকে দিয়েছিল হচ্ছে কি আমার ওই ফ্ল্যাটে, আমাকে যে আমার যে হেল্পিং হ্যান্ড ছিল ও দিয়েছিল। তো সেটা এটা বোধহয় শঙ্করীদি দিয়েছিল। একটু মুছে ফেলি, মানে একটু বেশিই হয়ে গেছে, একটু মুছে ফেলি, এবার ঠিক আছে। তো চলো যাবো। আর ঘুমে চোখ একদম এই হয়ে আসছে, বন্ধ হয়ে আসছে, কিন্তু ঘুমালে উপায় নেই। আর তিতিন বুড়ি ওইদিকে, আর তিতিন বুড়ি ওইদিকে রেডি হয়ে নিয়েছে। দেখো চুল বাড়িয়েছে, যেটা আর দেখো চুলের স্টাইল করছে, যেটা হাইলাইট করা সেটাকে বের করে দিয়েছে, বাদ বাকিটাকে তুলে নিয়েছে। কী জ্বালা ভদ্রমহিলার জীবনে। চল
ডেসপারেট দেখতে, দেখো আমার ব্লু
চল চলো তাহলে একটা ব্যাগ নিয়ে যাই, ফল কিনতে হবে। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, এই ব্যাগটা হচ্ছে গিয়ে এই যে লক্ষ লক্ষ হাজার হাজার টাকার বিনিময়ে এই ব্যাগটা পাওয়া গেছে। এটা হচ্ছে গুল্ডুর স্কুলের ব্যাগ। বইয়ে বইয়ের জন্য না কিসের জন্য দিয়েছিল? কিসের দিলে কিসের জন্য দিয়েছিল ব্যাগটা?
বই।
বইয়ের জন্য? তোর না দাদার? তোর। চলো। হুম,
আমি একটু দশ কুড়ি টাকা ফুচকা খাবো, ফেরার সময় রোল খাবো।
আর
আর কিছু না, রোলটাই ডিনার, রাতে এসে হাঁটবো তো।
বাবা বাতেলায় নিয়ে এলাম জল, নিয়েছিলাম ছ বড় বোতলে, ধরো ধুস একটাও ব্যাগ বইবে না কিছু না, সেই ব্যাগ আমারই বইতে হবে, সুতরাং ছোটো বোতল নেই। চলো।
जाने क्या होगा, क्या होगा, क्या पता। इस पल को এটা কি মা?
কিছু ওই গাছ আনা আছে সেই অটোকে বলবি যে একশো টাকার নোট,
কি কি বলবি?
একশো টাকার নোট।
না দিলে অনলাইন দিয়ে দেবো, আর কি করবো?
তো তিতলি বুড়ির গান শুনতে শুনতে নিচে নেমে চলে এসছে। আর গুল্লি বলছে যে বলো এই বিহারি কিন্তু আমাদের সঙ্গে না। আমাকে এই কালারের কি ব্যাপার, এই অরেঞ্জ কালারের সিঁদুর পরেছি তাই বলছে বিহারি কিন্তু আমাদের সঙ্গে না। তো ভাই বোন এগিয়ে গেছে, আবার দাঁড়িয়েছে আমার জন্যে। দাঁড়ালি কেন, চলে গেলেই পারতিস। ঠিক আছে। এই দেখো, আগে এগুলো জঙ্গলের রাস্তার ধারে হয়ে থাকতো, এখন শোভাবর্ধন করে। ও এই গাছটাই তো ওইখানে দেখলাম, দেখি তো গাছের দোকানে। হ্যাঁ না, এটা আবার সাদা সাদা ছিল, এটা তো ওই জঙ্গলের ফুলই রাস্তার ধারে হতো। চল, বলেছিলাম না সেন, ছোটখাটো জিনিসের জন্য আমাদের পাঠিয়ে দেয় প্লেন, কিন্তু আমরা যাই না।
আবুধাবি আবুধাবি।
তাই
কি
আবুধাবি থেকে আসলো প্লেনটা, তুই যাবি? আমি তো রিফিউজ করে দিলাম।
আবুধাবি কোথায় রে?
হুম, গেছি একটা টোটো, টোটো গেছে আবার বটি রাখতে, আর আমি দাঁড়িয়ে আছি পাহারায়। বাড়িতে চলতে আরম্ভ করে এরকম করে ঠেলে ধরবো, তাই চলে এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাজারেও বহুত লোক আসা যাওয়া করে ছিলেন এক সময়, এখন একদম ঝিমিয়ে গেছে।
হ্যাঁ,
ওই দু চারটে মাছওয়ালা বসে ভেতরে,
ওখানে বাজার বসে?
বাজার ভেতরে একটা ছোটখাটো বসে আর কি, দু চারজন মাছওয়ালা বসে।
ও
তো জ্যান্ত মাছই পাবেন, ওই খড়িবাড়ির থেকে আসে দুজন।
আচ্ছা আচ্ছা, ও
আর আমাদের এই বাড়ির সামনাসামনি ওরা জল তিনেক ব্যবসা করে।
ও এখানে নেই?
এখানে কটা ম্যাচ রয়েছে
ও চলেন।
এই জিনিস,
ও ওগুলো তো ওপরে একটু ছোবা থাকে, ভেতরে ফোম থাকে সেইটা, আর এটা ছোবা আছে।
ঠিক আছে। হ্যাঁ, এটা পুরো ছোট আছে।
আচ্ছা দেখি কোনটা ভালো হবে,
পিওর কাঠটা
পিওর কাঠটা ভালো হবে?
ভালো বলতে গেলে ভালো শেষ কাঠ।
হ্যাঁ সে তো হতে অবশ্যই।
এখানে পনেরো হাজার, বাইশ হাজার, চল্লিশ হাজার পর্যন্ত আছে।
হুম হুম হুম, চলেন তাহলে। ওই ম্যাট্রেসটা কি ডেলিভারি যাবে নাকি?
হুম, হ্যাঁ,
ডেলিভারি যাবে?
দেখে নিয়েছি ম্যাট্রেস, আর উনি ওনার গোডাউনের তালা আটকাচ্ছে, আর আমরা যাচ্ছি দোকানের দিকে। তো দোকানে যাওয়ার আগে তিতলি বুড়ি দেখে নিয়েছে ফুচকা, তো আগে ফুচকাটা খেয়ে নি, তারপরে যাবো। তিতলি বুড়ির লাইন পরে পেয়ে গেছে পাতা, তোর থেকেই নেবো। ফুচকা খেয়ে আবার চলে এসেছি ম্যাট্রেসের দোকানে। তার কাজ হয়ে গেছে আর দাঁড়িয়ে রয়েছে ফুচকা।
মা দেখো মা ফুল চারাটা নিচে।
ফুচকা আমি এইগুলো নিয়ে যেতে পারতাম।
আরে দেখলে না,
হ্যাঁ, এগুলো ভাবছি একবার ব্যালকনিতে লাগাবো নাকি লাগাবো না, আবার নোংরা পড়বে। থাক চলো। তিতলি আর গুল্লু গেছে লেন্স কাটে, তিতলির তিতলির না গুল্লুর চশমাটা টাইট দেবে। আমি ভেবেছিলাম তুই প্যাকেটটা এনেছিস না আনিসনি, তাই ভাবছিলাম প্যাকেটটা। দাদার হয়ে গেছে? হ্যাঁ, এ রাম, যা বাইরে ভেতরে এত ঠান্ডা, দে মুছে দি।
তুমি এটা জীবনে ডিলিট করবে না।
কত ঘর সাজানোর জিনিস। কাছে গেছিলাম একটা ক্রক্সের জুতো পরবো, আমার ছেলে বলছে, ওই ওই শয়তানটা, ওই জানোয়ার বলছে মা ক্রক্স কিনবে, ওই যে ফুটে। আমি বলেছি একটা ক্রক্সের জুতো কিনে দিস গুল্লু। এই হচ্ছে সেই বেইমান, দেখে নাও। কুটুপুটুলের জামা দেখেছিস? দুটো অপদার্থ, দুটো অপদার্থ ছেলে পুলে এই যে আমাকে কোথার থেকে কোথায় হাঁটি হাঁটি নিয়ে এসছে। আমি বলেছি কি রে, এত তো হাঁটতে পারবো না আমি, বলে কি হাঁটা শরীরের জন্য ভালো, তো আমার শরীর ভালো করছে আমার ছেলে মেয়ে। এবার ববে আমাকে ওভার ব্রিজ। আর এ দুটো আমাকে নিয়ে এসছে ওই যে উজ্জ্বলদার বিরিয়ানি। একটা ফুড ব্লগিং এর জিনিসপত্র ভালো হয় না, তারপরেও আমাকে নিয়ে এসছে এখানে, এত বিরক্ত লাগে। চল কোথায়?
আর ওই যে চলে এসছি, এই যে এইদিকে সে কি লাইন, দাঁড়িয়ে পড় লাইনে। বাবা, টিভির ফোনের কত মহিমা, দেখো লাইন। এই তাহলে আমি তাহলে ফল নিয়ে আসি, ফল হয় না, উনি আবার এগিয়ে দিয়েছে। আমি ফল নিয়ে আসছি। দেখো, আর গুল্লু তিতলি দাঁড়িয়েছে ওইখানে। কি খাদ্য বিশেষ সেটা দেখতে হবে পরে। কলমি শাক আপনার লতি কেউ না নিলে আমি নিয়ে যেতাম।
না, বলে গেছে, আর কালকে নিয়ে যাবে।
আচ্ছা, দেখবেন যেন লাল হয়, বাচ্চারা খেতে পারে না। এই না,
আম ভালো হবে তো?
আম খারাপ হবে ফেরত হবে, আম গ্যারান্টি আছে। হ্যাঁ দু কিলো।
ওটা লাল হবে তো দাদা?
লাল নালি রিটার্ন আছে।
গুল্লু তিতলি লাইন দেখে লাইন দেখে সরে গেছিল, গেল অন্য দোকান থেকে নিয়ে এসছে। চলো, হুম, আইসক্রিম নিয়েছো? চলো তাহলে। পেয়েছি অমূল্য সম্পদ ঝাঁটা, দুটো ঝাঁটা দিন, ছোটটা দুটো দিন।
কোথাও হয়েছে বৃষ্টি,
একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল।
কোথাও একটু হয়েছে। হ্যাঁ, সন্ধ্যা সন্ধ্যার দিকে ঠান্ডা ঠান্ডা আসছিল, হাওয়াটাও ঠান্ডা ছিল বেশ, তা আবার গরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে এসেছি ঘরে। আর আসার পরে মনে হলো যে আমি আজকে দুপুরবেলা, উমা আমার আম কোথায় গেল? ওই দেখ তুলে রেখে গেছে, সিকিউরিটি তুলে রেখে গেছে বোধহয়। এই যে এরাম আমার আমের এটা আমি আজকে দুপুরবেলায় সিকিউরিটি তুলে রেখে গেছে রে বেচারা। তো ঘরে আসার পর মনে পড়লো যে আমি আম তেল দেবো করে, আর আম আজকে শুকোতে দিয়েছিলাম, তো সেই জন্যে এখন হঠাৎ করে মনে পড়েছে, ছাদে দিয়ে এসেছিলাম, তো এখন হঠাৎ করে মনে পড়েছে যে আরে আমি তো আম কেটেছিলাম, যাক সিকিউরিটি গার্ড এসে তুলে রেখে দিয়েছিল। বাজারের ব্যাগ আমি সুরাকের উপর রেখেই পালিয়েছি, পেয়েছি আমার গেল বোধহয়।